ভারতীয় ব্লকবাস্টার ফ্র্যাঞ্চাইজি বাহুবলী ছবিটির পরিচালক এস.এস. রাজামৌলি এই ফ্র্যাঞ্চাইজির দুটি কিস্তি বাহুবলী the beginning O Baahubali 2 the conclusion একত্রিত করে একটি নতুন সংস্করণে উপস্থাপন করতে যাচ্ছেন। আর নতুন এই সংস্করণ বাহুবলী the epic এবার মুক্তি পাচ্ছে আগামী 31 অক্টোবর। নতুন খবর হলো, ছবিটি মুক্তির আগেই অগ্রিম বুকিংয়ে ঝড় তুলেছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
आने वाली विजयदशमी को उसी मुहूर्त पर भल्लाल देव का राज्य अभिषेक किया जाएगा।
প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে জনপ্রিয় ভারতীয় ব্লকবাস্টার ফ্র্যাঞ্চাইজি বাহুবলীর তৃতীয় কিস্তি। তবে এটি সম্পূর্ণ নতুন ছবি নয়। বাহুবলী the epic সংস্করণটির দৈর্ঘ্য হবে প্রায় 3 ঘন্টা 45 মিনিট। ছবিটি নির্মাণ করেছেন পরিচালক এস.এস. রাজামৌলি। জানা গেছে, আগামী 31 অক্টোবর মুক্তির অপেক্ষায় থাকা বাহুবলী the epic বিশ্বব্যাপী অগ্রিম বুকিং হিসেবে ইতিমধ্যেই 5 কোটি রুপি আয় করে নিয়েছে, যার ভেতর পুরো ভারত জুড়ে 2.5 কোটি রুপি এবং বিদেশি বাজার হতে আরও 2.5 কোটি রুপি আয় করেছে। যদিও বাহুবলী দ্য এপিকের বেশ কয়েকটি শোয়ের পূর্ণাঙ্গ অগ্রিম টিকিট বিক্রি এখনও শুরু হয়নি, যেগুলো 30 অক্টোবর অতিরিক্ত প্রিমিয়ার প্রদর্শনীর জন্য নির্ধারিত রয়েছে। আয়োজকরা জানিয়েছেন যে এই প্রিমিয়ারগুলির জন্য অগ্রিম বুকিং এখনও খোলা হয়নি। বাহুবলী the epic দীর্ঘদিন ধরে ভারতীয় সিনেমার উপর এর প্রভাবের জন্য স্বীকৃত এবং বর্তমান অগ্রিম বুকিং এর স্থায়ী জনপ্রিয়তার প্রতিফলন। থিয়েটার মালিক এবং পরিবেশকরা বিশেষ করে প্রধান শহরাঞ্চলে বিশাল জনসমাগমের জন্য প্রস্তুতি নিচ্ছেন।